মল্লিকা সেনগুপ্তর লেখা কবিতা দ্রৌপদী জন্ম হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিয়েছে স্বামীকে তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ সেই দিন সেই দিন ধর্মরাজ যুধিষ্ঠির ভারত কাপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন যিনি নন অতি খরবা অতি কৃষ্ণা কৃষা বা রক্তাভ পদ্মা চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম পৃথিবী তখনও কিন্তু ধ্বংস হয়ে যায়নি মানুষ ভারতের ইতিহাসে বাকি ছিল আরো অনেক দুর্ঘটনা সভা সৎক্ষুপ্ত হল বৃদ্ধেরা ধিক্কার দিল ভীষ্ম হতবাক আপনারা জানেন সেই দিন বিদুর এবং গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন কে কে জিতল পিন পতনের শব্দ শোনা যায় এমন নীরব সভাঘর দুই পক্ষ শকুনির পাশা বলে উঠল জিতেছি উল্লাসে পাগল কর্ণ হেসে উঠল আর ওই দুর্যোধন বললেন প্রতিকাবি দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে আমার প্রথম স্বামী অধমু দ্বিতীয়ের অবরুদ্ধ ক্রোধ শান্ত করেন তৃতীয় ফালগুনি তুমিও এত ক্লিপ ছিলে হাই আমি প্রশ্ন পাঠালাম প্রাতিকামী জেনে প্রাজ্ঞদের থেকে নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন উত্তর এলো না কোনো পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন রজস্বালা একবস্ত্রা তুমি কাঁদতে কাঁদতে গিয়ে শ্বশুরের সামনে দাঁড়াও এনে ধরলেন চুল দুঃশ্বাস রেসে সেই মেঘবর্ণ চুল যেখানে ফালগুনি তুমি বুক কুচে ছুঁয়েছিলে নরম নিশিতে অন্দর্প নিন্দিত কান্তে ভীমসের এই চুলে খেলা করতেন চুলের সুগন্ধে স্নায়ু শান্ত রাখতেন রাজা যুধিষ্ঠির মাতৃহারা নকুল ও সহদেব এই চুলের রহস্যে ফুলে থাকত স্বয়ং কুন্তি এই চুলে খোপা বানাতেন দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্য স্পর্শা মহিষীকে তোমরা পুরুষজন বাহাতে নারীকে ঠেলে অন্দরে পাঠাও ডান হাতে তোমরাও গা থেকে কাপড় টেনে খুলে নাও উন্মুক্ত বাজারে তোমরা বিধান দাও তোমরাই বোবা হয়ে থাকো পুরুষে পুরুষে যুদ্ধ প্রতিশোধ রমণীর তাহানিতে স্খলিত বসনে সভা ঢেকে গেল দ্রৌপদীর শাড়ি খুলল না সন্তুর কৌশলে প্রমত্ত কৌরব ঘরে আমি আমার লজ্জা রাখলাম ওরে দুঃশাসন শোন শত দেবতাও এসে তোকে বাঁচাবে না মহাযুদ্ধে পাণ্ডবেরা প্রতিশোধ নেবে এই দারুণ লজ্জার ধিক কুরুবৃদ্ধগণ ধিক ফুটো জগন্নাথ ভারতবাসীকে আপনারা চুপচাপ বসে দেখলেন এই অধর্মের জয় শাড়ি শাড়ি আর শাড়ি রেশমের সাত রঙে ঢেকে গেল কৌরবের সভা তবু গিট খুলল না তন্তুর কৌশলে আমি প্রবত্ত কর প্রবত্ত কৌরব খরে নিজের লজ্জা রাখলাম লজ্জাবস্ত্রটুকু তবু থেকে গেল দুঃস্বপ্ন শরীরে শরীর দুঃস্বপ্ন কেন লেলিহানের শরীর ছুতে চেয়ে পুড়ে গেছে কত নগর বন্দন এই মুখ চুম্বকের মতো টেনে এনেছিল নদী তীরে অসংখ্য তরণী আমারই মতন কোন অভিশপ্ত রূপসী না আমি স্বয়ং কে যেন কে যেন আমার মুখ দেখে বলেছিল থেমে থাকা ইতিহাস তোমার সৌন্দর্যের কাছে অন্য সব নারীদের বানরই লাগছে কে বলেছিল বলেছিল জয়দ্রত বনবাসে তারা করে এসে হে পুরুষ রূপ দেখলে কেন হাতের মুঠোই চাও চ্যান্ত মানবীকে না পেলেই তার প্রতি হেসে তার মুখ কালো করে দিতে চাও আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ পেশা কর্ণ মহামতি তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধ তুমি যে নিয়মে নিয়মে চলো অধিকার আমারও থাকুক তোমরা যে সে গ্রন্থ লেখো সে গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি কর্ণ শোনো সভাজন তোমাদের ছাই বিধি বিধিনিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন যখন আমি প্রশ্ন করি আমরা ভয় পাও ভীষ্ম পিতামহ আমার তুমিও মুখ লুকাও ধৃতরাষ্ট্র বলুন আমি কলঙ্কের যোগ্য কি আজ শ্রীগালে গাধা উঠল ডেকে অশুভ সব শব্দ মহারাজ দুর্যোধন উরু দেখান উরুর নিচে শানিত অপমান হত চেতন যুধিষ্ঠির বোঝেন না তো কিছুই বহাপ্রাণ ঝড়ের মতো ফুসে ওঠেন একাই ভীমসেন অর্জুনের আগুন তাকে শান্ত রাখছেন এত সকল কাণ্ড শেষে ধৃতরাষ্ট্র আসরে নামলেন বললেন তিনি কৃষ্ণা তুমি কি বর চাও বলো তারপর আমি দুটি মাত্র বর চাইলাম প্রথম হে পিতা যদি প্রসন্ন থাকেন তো এই বর দিন যে সর্বধর্মচারী রাজা যুধিষ্ঠির যেন দাসত্ব মুক্ত হয় দ্বিতীয় বরে দাসত্ব মুক্ত হোক বীর শ্রেষ্ঠ ভীমসেন অর্জুন নকুল ও সহদেব বর চেয়েছিলাম করজোরে দাঁতে দাঁত চেপে যুধিষ্ঠিরের ধর্ম আর অর্জুনের গান্ডীবের প্রতি আমার সমস্ত সন্দেহ অপ্রকাশিত রেখে কারণ বিশ্ববন্ধিত স্বামীদের প্রতি আমার সন্দেহ তো প্রকাশ করা যাবে না সভাজনের কাছে তারা হাস্যাস্পদ হবেন ধৃতরাষ্ট্র তৃতীয় বর্ণিতে অনুরোধ করলেন আমি নিলাম না কারণ হে সভাজন লোভে ধর্ম নাশ হয় বৈশ্য একবার ক্ষত্রিয়ানী দুই বর রাজা তিন বর এবং ব্রাহ্মণ এক শত বর নিতে পারে আপনাদের মহাগ্রন্থে এই বিধান আছে এছাড়া তৃতীয় বর চেয়ে আমি রাজ্য ফেরত চাইব না রাজ্য উদ্ধার করবে আমার পৌরুষ গর্বী স্বামীরা কারণ আপনাদের মহাগ্রন্থে রাজত্ব উদ্ধারই পৌরুষের শর্ত আমার এই আশ্চর্য সিদ্ধান্তে সভা হতবাক হল শুধু কর্ণ বললেন দ্রৌপদী দুঃখ সাগরে ডুবে থাকা পাণ্ডবদের নৌকার মতো পার করলেন ইতিপূর্বে আর কোনো নারী এ কাজ করেছে বলে আমি শুনিনি আমার স্বামীরা মাথা নিচু করে বসে রইলেন ছাড়ার আর কি বা করতে পারতাম অনেক পরে বনবাসীর ঘরে আমার ক্রোধ বিস্ফারিত হল যেদিন বনবাসীর ঘরে কৃষ্ণ এসে দাঁড়ালেন কৃষ্ণ তুমি এসেছ যদি শোনো আমার কথা আমার কোনো যুধিষ্ঠির ভীমার্চুন নেই আমার কোনো পুরুষ নেই দ্বৈত নেই বন্ধু নেই পিতা বা ভ্রাতা নেই আমার কোনো সমাজ নেই পায়ের তলার মাটি নেই মধুসূদন তুমিও নেই তুমিও ছিলে না সেই দিন আমাকে যারা দেখেও আমাকে যারা কলু সাথে স্পর্শ করেছিল এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে এবং আমার স্বামীরাজ সন্ধি চাইছেন ধিক আবার বেঁচে থাকার দুঃখ ইতিহাসে তারপর পদ্মকুশের মতো দুহাতে মুখ থেকে আমাকে কাঁদতে দেখে কৃষ্ণ বললেন ভাবিনি তুমি যাদের ওপর গ্রুপ হয়েছ তারা ধ্বংস হবে অর্জুনের বাণে অর্জুনের স্বরে আচ্ছন্ন হয়ে তারা মাটিতে শোবে তুমি রাজমহিষী হবে যদি আকাশ পতিত হয় হিমালয় শীর্ণ হয় পৃথিবী খণ্ড খণ্ড হয় সমুদ্র শুষ্ক হয় তথাপি আমার বাক্য ব্যর্থ হবে না আমার অপমানের ক্ষতে সেই প্রথম মলম পড়েছিল আমার মরুভূমির বালি সেই প্রথম অশ্রু শিখেছিল কৃষ্ণ তুমি আমার মনে সেই প্রথম সেই প্রথম বন্ধু হয়েছিলে সেই প্রথম সেই প্রথম ভারতভূমি তোমার পায়ে প্রণাম করেছিল এইভাবেই তো কৃষ্ণ দেবতা হলেন নমস্কার